এই যে আমাদের এই যে তরুণ প্রজন্ম, এরা হিস্ট্রি রিডার না, ওদেরকে হিস্ট্রি রিডার মনে করে তাদেরকে যে একটা সাবক্লাস হিসেবে দেখার যে আমাদের দৃষ্টিভঙ্গি, এটা চেঞ্জ করে তাদেরকে আমাদের হিস্ট্রি মেকার হিসেবে আমাদেরকে স্বীকৃতি দিতে হবে। আমরা শুনেছি বিভিন্ন জায়গা থেকে চব্বিশের গণ অভ্যুত্থানটাকে একটা সাব হিস্ট্রি হিসাবে উপস্থাপন করার একটা চেষ্টা করা হচ্ছে, যেটা সাব হিস্ট্রি, এটা হিস্ট্রি না, এটা হচ্ছে less than history, less and not more than history, not equal to history, but less than history. So this is actually problematic. এখানে হচ্ছে বিষয়টা হচ্ছে আমাদেরকে মাথায় রাখতে হবে, এই চব্বিশের আমি নবম দশম শ্রেণী class six to ten, ranging from six to ten, তাদের জন্য আমি যে হিস্ট্রিটা নির্ধারণ করছি, এটা আমরা মনে করছি এটা হচ্ছে আমাদের পূর্ববর্তী প্রজন্মের যে হিস্ট্রি, একাত্তরের হিস্ট্রিটাই হচ্ছে মূল হিস্ট্রি, আর চব্বিশের হিস্ট্রি এটা যেহেতু গঠিত হয়েছে একটা তরুণ প্রজন্মর দ্বারা, সুতরাং এটা হচ্ছে একটা সাব হিস্ট্রি। এই যে একটা পেরোকিয়াল একটা মাইন্ডসেট, এই মাইন্ডসেট থেকে মনে হয় আমাদের একটু বের হতে হবে। এবং ক্লাস সিক্স থেকে টেনের যে বাচ্চারা, আমরা দেখেছি দেড় মাসের, আমি পাঁচই অগাস্ট গণভবনের সামনে আমি যখন গিয়েছি পাঁচই অগাস্ট, তখন হাসিনা পালিয়ে গিয়েছে, দেড় মাসের একটা বাচ্চাকে নিয়ে একটা মা গণভবনের সামনে চলে আসছে। তো উনি বলছেন যে আমার তো তোমাদের মতো সন্তান নাই, তোমাদের বয়সের, যে রাস্তায় পাঠাই দেব, এই কারণে দেড় মাসের সন্তানটা নিয়ে আমি রাস্তায় চলে আসছি। আপনি তার হিস্ট্রিটাকে যদি আপনি একাডেমিক্যালি এন্ডোর্স করতে না পারেন, এটা হচ্ছে একটা বুদ্ধিবৃত্তিক একটা দেউলিয়াত্বের টেক্সট বুক এক্সাম্পল হিসেবে পরবর্তীতে থাকবে। আর হিস্ট্রি কখনোই এমনিস্টি দেয় না। আওয়ামী লীগ কোটি কোটি টন কোটি কোটি টন কাগজ নষ্ট করেছে শুধুমাত্র মুজিব কাল্টকে প্রতিষ্ঠিত করার জন্য, কোটি কোটি টন আননেসেসারিলি। সংঘবদ্ধভাবে উপন্যাস লেখা হয়েছে, সংঘবদ্ধভাবে গল্প লেখা হয়েছে, সিনেমা লেখা হয়েছে সংঘবদ্ধভাবে, আলটিমেটলি কী লাভ হয়েছে? কারণ এই যে ওভারবার্ডেন, একটা ইম্পোজিং ইম্পোজিং হিস্ট্রি কাজে লাগে না, স্বতঃস্ফূর্ত স্পন্টেনিয়াস একটা বিষয়ের মধ্যে যদি স্পন্টেনিয়াটি না থাকে, আলটিমেটলি এটার মধ্যে একটা ভমিটিং হয়। সুতরাং এই যে আমাদের এই যে তরুণ প্রজন্ম, এরা হিস্ট্রি রিডার না, ওদেরকে হিস্ট্রি রিডার মনে করে তাদেরকে যে একটা সাবক্লাস হিসেবে দেখার যে আমাদের দৃষ্টিভঙ্গি, এটা চেঞ্জ করে তাদেরকে আমাদের হিস্ট্রি মেকার হিসেবে আমাদেরকে স্বীকৃতি দিতে হবে।